আয়োজিত ট্রাফিক সপ্তাহ 2025 উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আরবি সম্মানিত সহকর্মীবৃন্দ, উপস্থিত ট্রাফিক সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডার, উপস্থিত প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, রোভার স্কাউট, বিএনসিসি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ভাই বোনেরা, আসসালামু শুভ সকাল। আমরা রাজশাহী মহানগরবাসীদের একটি সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ সড়ক উপহার দেওয়ার জন্য আজকের এই ট্রাফিক সপ্তাহ আয়োজন করা হয়েছে। এই ট্রাফিক সপ্তাহটি এক সপ্তাহ ব্যাপী চলবে। আমরা প্রাথমিকভাবে রাজশাহী মহানগরের সম্মানিত নাগরিকদের জন্য সচেতন করেছি এবং এই সচেতনতা প্রোগ্রাম অব্যাহত থাকবে। ট্রাফিক সংশ্লিষ্ট ড্রাইভার, হেল্পার এর সমন্বয়ে বিভিন্ন কর্মশালা অনুষ্ঠিত হবে। একই সাথে সড়ক প্রদানের জন্য আমরা নিরলসভাবে সবাই মিলে কাজ করে যাব এবং আমরা আপনাদেরকে আহ্বান জানাবো এই সুন্দর সেবামূলক কাজে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আর যেখানে করণীয় আছে, যা করণীয় আছে সেই পদক্ষেপ গ্রহণ করবেন এবং রাজশাহী মহানগর পুলিশের ট্রাফিক বিভাগকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনারা সেই সকাল থেকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের যে সুন্দর একটি সচেতনমূলক র্যালি ছিল, সেই র্যালিতে অংশগ্রহণ করেছেন, যার কারণে আমরা আপনাদের নিকট কৃতজ্ঞ। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই ট্রাফিক সপ্তাহ সুন্দরভাবে সবার অংশগ্রহণের মাধ্যমে সফলভাবে সমাপ্ত হবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে, সকলের মঙ্গল কামনা করে আজকের এই র্যালি পরবর্তী যে সমাবেশ সেটা সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এরই সাথে আমাদের রাজশাহী শহরের 5টি পয়েন্টে লক্ষ্মীপুর মোড়, জিরো পয়েন্ট, মণি চত্বর, গৌরহাঙ্গা মোড় এবং ভদ্রা মোড়ে আমাদের বিএনসিসি, আমাদের রেড ক্রিসেন্ট, আমাদের রোভার স্কাউট প্রত্যেকে এবং আমাদের পুলিশ সদস্যরা মিলে আমাদের ট্রাফিক ক্যাম্পেইন কার্যক্রম আমরা ঠিকভাবে শুরু করব। এখন এই পর্বের শেষে আমাদের এই কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি করবে, র্যালি করবে নাকি?
আমরা যারা ভলেন্টিয়ার আছি সড়কটায় এক জায়গায় থাকি আমরা, নিরাপদ সড়কটায় ভলেন্টিয়ার এক জায়গায় থাকি।
মুখপাত্র তো পাই আমরা। হ্যাঁ, আমাদের গাজল ভাই তো আছেই, সবসময় আমাদের সঙ্গেই আছেন। হ্যাঁ, ওখান থেকে প্রোফাইল হয়ে যাবে না এই পাশে? ওখানে প্রোফাইল হয়ে যাবে না এই পাশে? ভাই, আপনি কই দাঁড়াবেন?
পেছনে আসেন, এখানে আসেন, এখানে একটু একটু চাচা এখানে আসেন,
ভাই, ভাই রেডি হয়েছেন? ওকে, একটু বলবেন যে ট্রাফিক সপ্তাহ উপলক্ষে আপনাদের কি কি কর্মসূচি থাকছে, সেই সাথে নগরীতে যানজট আগের তুলনায় বাড়ছে, ডে বাই ডে বাড়তেছে, তো এটা নিরসনে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
আপনার রাজশাহী অত্যন্ত পরিচ্ছন্ন, এই নগরীতে সুন্দর একটি নিরাপদ সড়ক আমরা উপহার দিতে পারি, এই শহর যাতে যানজট মুক্ত হয়, যার রাজশাহী মেট্রো পুলিশের পক্ষ থেকে ট্রাফিক সপ্তাহ আয়োজন করেছে। আমরা আশা করি যে যে সমস্ত স্টেকহোল্ডার আছেন সকলে এবং সম্মানিত নগরবাসীদের সাথে নিয়ে সবাই মিলে এই এক সপ্তাহ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা একটি সুন্দর যানজট মুক্ত শহর এই নগরবাসীকে উপহার দিতে পারবো। এবং আমরা আশাবাদী যে এই ট্রাফিক সপ্তাহের আগে যে কন্ডিশন ছিল এবং এই ট্রাফিক সপ্তাহ চলাকালীন এবং পরবর্তী সময়ে এই শহরের সড়ক অত্যন্ত যানজট মুক্ত হবে বলে আমরা আশা করি।
ওকে, ঠিক আছে।
Thank you.
পুরো নামটা বলে দেন প্লিজ।
নাজমুল হাসান.
হ্যাঁ, পদবিটা, ডেজিগনেশনটা বলে দেন।
অ্যাডিশনাল।